মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা।
জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। নতুন একটা ভিডিও সবাইকে জানাই অনেক অনেক welcome. তো আজকে যেহেতু মঙ্গলবার, আর আমি কিন্তু মাকে স্নান করিয়ে দিয়েছি, আর আমার কৃষ্ণকালী মাকে তোমাদের সাথে একবার শেয়ার করব। জয় কৃষ্ণকালী মায়ের জয়। মা তুমি সকল সন্তানকে ভালো রেখো, সবাইকে ভালো রেখো, তুমি সুস্থ থেকো, তুমি সুস্থ থেকে সবাইকে ভালো রেখো। তো নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলে ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে যেহেতু মঙ্গলবার, আর আজকে আমি মায়ের জন্য নিজের হাতে খিচুড়ি রান্না করব, সেটা আমি মাকে খাওয়াবো। অনেকদিনই হয়ে গেল পুজোর পরে, মানে কালী পুজোর পরে কিন্তু আমার আর মাকে খিচুড়ি রান্না করা হয়নি, কারণ একটুখানি কাজের জন্য ব্যস্ত ছিলাম। তো আমি কিন্তু আজকে খিচুড়ি রান্না করব, মাকে খাওয়াবো। সম্পূর্ণ ভিডিওটা তোমাদের কাছে অনুরোধ রইল দেখার জন্য।
জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন।
তো মায়ের জন্য খিচুড়ি রান্না করব। তো এখানে মায়ের জন্য চাল নিয়ে নিচ্ছি। এর থেকে বেশি দিলে ধরবে না। তো এখানে দেখতে পাচ্ছ চালগুলো নিয়ে নিয়েছি, আর চালগুলোকে একটু সুন্দর করে ধোবো।
রান্না করার আগে কিন্তু এখানে আমি একটু গঙ্গা জল দিয়ে দিচ্ছি, কারণ রান্না করার আগে আমার মনে হয় একটু গঙ্গার জল দেওয়া উচিত। তো আমি এই কারণে কিন্তু গঙ্গার জল দিয়ে দিলাম। এখন কিন্তু আমি রান্না করব। তো আমি মায়ের জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছ খিচুড়ি রান্না করছি, আর ডালটাকে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তারপরে কিন্তু আমি এই ডালটা নামিয়ে তারপরে কিন্তু সবজিগুলো ভেজে নেব। এইভাবে কিন্তু আমি মায়ের জন্য খিচুড়ি রান্না করব। তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে। এখানে আমি নিয়েছি 150 গ্রামের মতন মুগ ডাল। তো এই মুগ ডাল দিয়ে কিন্তু আমি মায়ের জন্য খিচুড়ি ভোগ রান্না করব। আমি প্রতি শনি মঙ্গলবার কিন্তু মাঝে মধ্যে কিন্তু এরকম খিচুড়ি রান্না করি, আর আমি মাকে খাওয়াই, আমার খুব ভালো লাগে। আমি মাঝে মধ্যেই রান্না করি মায়ের জন্য, শুধুমাত্র সবসময় হয়তো হয়ে ওঠে না, কিন্তু মাঝে মধ্যেই রান্না করি। তো ডালটা সুন্দর করে ভাজা হয়ে যাক। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এখানে কিন্তু কুমড়ো আর আলু কেটে রেখেছি, আর এখানে চালটা ভালো করে সুন্দর করে ধুয়ে রেখেছি। আর মাকে বললাম একটা নতুন প্যাকেট লবণ দিতে, তার জন্য নতুন প্যাকেট লবণ দিল। আর এখানে ওই যে হলুদ আলাদা, কারণ হলুদটা আমাকে এখানে আলাদা করে দিয়েছে, আর এখানে শুকনো লঙ্কাও মা আলাদা করে দিয়েছে। আর আমার ঠাকুরের জন্য আমি এই কড়াইতে কিন্তু আমার ঠাকুরের পুজোর জন্য, আর এই জায়গাটাকে আমি কিন্তু সুন্দর করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নিলাম। আর এই ভোগ রান্না করার সময় যেহেতু কোনো কথা বলতে নেই, এই কারণে কিন্তু ভয়েসটা আমি পরে দিচ্ছি।
এখানে কিন্তু এখন আমি জল দিয়ে দিচ্ছি, কারণ আমার সুন্দর করে কষানো হয়ে গেছে। সবটা তোমাদের সাথে তুলে ধরতে পারলাম না, কারণ হচ্ছে আমি একা হাতে ক্যামেরা করছি, একা হাতে রান্না করছি, সবটা দেখানো আমার পক্ষে সম্ভব হচ্ছে না। যতটা পারছি তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে দেখতেই পাচ্ছ যে আমি নিজের হাতে কিন্তু সব কিছুই করতে হয়, কারণ আমি মায়ের জন্য যখন ভোগ রান্না করি আমি কিন্তু নিজের হাতেই সব কিছু করি। তাছাড়াও এই 3 বছর ধরে ভিডিও করছি, তো এই 3 বছর ধরেই কিন্তু আমি এইভাবেই ভিডিও করি নিজের মতো নিজে। আমার ক্যামেরাটা অবধি কখনো কাউকে দিয়ে ধরাই না, আমি যতটা পারি তোমাদের সাথে শেয়ার করি, অনেক কষ্ট করি। আর সবাইকে একটাই কথা বলবো, যারা আমার চ্যানেলে নতুন আছে প্লিজ লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার যদি কোনো ভুল হয় তোমরা নিজের সন্তান হিসেবে ক্ষমা করে দিও। তো আমার একটু জল কম হয়ে গেছিলো, যে কারণে কিন্তু আমি আরেকটু জল দিয়ে দিলাম। তো এখন আমি সুন্দর করে কষিয়ে নেব। আর আজকে গাছে অনেক ফুল ফুটেছিল, তো আমার গাছ থেকে কিন্তু বাড়ির পাশে একবারই পুজো, তা আমাকে বললো যে রঘু তুই তো প্রতিদিনই মাকে অনেক অনেক জবা ফুল দিস, আজকে আমাদের জবা ফুল একটু দিবি। তো তাদেরকে অনেক জবা ফুলই ছিল, তাদেরকে আমি বেশিটা দিয়ে দিয়েছি। আমি অল্প যতটুকু আমার পুজোর দরকার ততটুকু রেখে সবগুলো আমি দিয়ে দিয়েছি, কারণ তাদের বাড়ি আজকে মঙ্গলবার যেহেতু কালী পুজো, তাই আমি অল্প করে রেখে আমি সবাইকে দিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে আমার মা কিন্তু আলাদা করে আমাকে লবণ দিয়েছিল, বলেছিল এই লবণটা দিতে, আর হলুদও সব কিছু আলাদা আলাদা। তো যাই হোক, তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো।
আর লোকে ডাক দে, আর এটা কিরা নাচতে পারে আর।
এখানে মায়ের ভোগ রান্না করে এনেছি, আর মায়ের ভোগে একটা জবা ফুল দিয়ে দিলাম, কারণ মায়ের অতি প্রিয় জবা ফুল। আর এখানে একটা সাদা ফুল, ঠিক আছে। জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় মা কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজ মঙ্গলবার, আমার মায়ের পুজো আমি সম্পূর্ণ করলাম, আর এখানেই আমি আমার ভিডিওটা শেষ করব। আর মাকে আমি অন্নপ্রসাদ খাওয়াবো নিজের হাতে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি নিজের হাতে তৈরি করেছি, সকালবেলা রান্না করলাম মায়ের জন্য। তো সবাইকে বলবো, সবাই একবার কমেন্টে লিখবে জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। তো আমি এখন মাকে প্রসাদটা খাইয়ে দেবো।
শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো, শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। লোকে বলে কালি কালো, আমার মন তো বলে না কালো রে। কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী, হৃদি পদ করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো রে শ্যামা মা কি আমার কালো। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো।